স্পোকেন ইংলিশ আপনি কি করেন হোয়াট ডু ইউ ডু হোয়াট ডু ইউ ডু এটা কোনো ব্যাপার না ইট ডাজেন্ট ম্যাটার ইট ডাজ ম্যাটার আপনি এটা কীভাবে লেখেন হাউ ডু ইউ স্পেল দ্যাট হাউ ডু ইউ স্পেল দ্যাট আমি এই ব্যাপারে ভাববো আই উইল থিঙ্ক অ্যাবাউট ইট আই উইল থিঙ্ক অ্যাবাউট ইট খুব খারাপ হয়েছে দ্যাটস টু ব্যাড দ্যাটস টু ব্যাড আমি কি আপনাকে সাহায্য করতে পারি ক্যান আই হেল্প ইউ ক্যান আই হেল্প ইউ আমি সেখানে থাকবো আই উইল বি দেয়ার আই উইল বি দেয়ার থেকে নিকটতম এটিএম কোথায় আছে ওয়ার ইজ দ্য নিয়ারেস্ট এটিএম ওয়্যার ইজ দ্য নিয়ারেস্ট এটিএম এটার দাম কত হাউ মাট হাউ মাট কী হয়েছে হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড তোমার দিন কেমন ছিল হাও ওয়াজ ইউর ডে হাও ওয়াজ ইউর ডে হার মেনোনা ডোন্ট গিভ আপ ডো্ট গিভ আপ আমি ক্লান্ত আই এম এক্স্টেড আই এম এক্স্টেড ধীরে করো take it easy take it easy তোমার ক্ষতির জন্য আমি দুঃখিত i am sorry for your loss i am sorry for your loss এটা অনেক মজার that's hilarious that's hilarious আপনি কি সিরিয়াস আর ইউ সিরিয়াস আর ইউ সিরিয়াস লম্বা সময়ের পর দেখা হলো লং টাইম নো সি লং টাইম নো সি আপনি কি ভাবছেন হোয়াট ডু ইউ থিঙ্ক হোয়াট ডু ইউ থিঙ্ক আমার দেরি হয়ে যাচ্ছে আই এম রানিং লেট আই এম রানিং লেট থ্যাংক ইউ